আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। গণক, আমাদের দেশে অনেক গণক আছে। রাস্তাঘাটে আপনি হাঁটতে চলতে অনেক সময় অনেক গণক দেখতে পাওয়া যায়। কোনো কোনো গণক দেখা যায় একটা টিয়া পাখি, টিয়া পাখি নিয়ে বসে আছেন, মোটা বড় একটি আতসী কাঁচ নিয়ে বসে আছেন, গ্লাস নিয়ে বসে আছেন। তিনি হাত দেখেন, রেখা দেখেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব বলে দেয়। কখন কি ঘটতে যাচ্ছে আমার সঙ্গে, কখন বিয়ে হবে, ব্যবসা বাণিজ্য কি হবে, চাকরি বাকরি হবে কি না, এবং ম্যাক্সিমাম যে রেজাল্ট সেটা ভালো আসে। আপনি গণকের কাছে যাবেন, আপনার হাত দেখবে, হাতের রেখা, এই রেখাটা এদিক দিয়ে এদিক দিয়ে গিয়ে যদি একটু এদিক দিয়ে টার্ন করে, তাহলে বুঝতে হবে আপনার কপাল খুলে গেছে, আপনি কোটিপতি হয়ে যাবেন, আপনি সুন্দরী একটা বউ বিয়ে করতে পারবেন। এরকম হাজার হাজার স্বপ্ন আপনাকে দেখাবে। ওর কাছ থেকে নেগেটিভ রেজাল্ট খুব কম আসে, কারণ তার কাছ থেকে যখন আপনি খারাপ নিউজ পাবেন তখন তাকে পয়সা দিবেন না, পয়সা দেওয়ার মন মানসিকতা আপনার তৈরি হবে না। আর যখন সে আপনাকে ভালো রেজাল্ট দিবে, ভালো কথা বলবে, আপনার সৌভাগ্যের কথা বলবে, তখন আপনি আনন্দিত হবেন, খুশি হবেন এবং তাকে ভিজিটটাও বেশি দিবেন। আর এই গণকের কাছে যাওয়া ইসলাম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। আপনি যদি কোনো গণকের কাছে যান, যে যাবে গণকের কাছে, গণকের কাছে যে যাবে তার 40 দিনের নামাজ কবুল হবে না। আপনি নামাজ পড়বেন 40 দিন পর্যন্ত আপনার কোনো নামাজ কবুল হবে না যদি আপনি গণকের কাছে যান। কারণ এটা শিরক। আপনি আল্লাহকে বিশ্বাস না করে আপনি গণককে বিশ্বাস করলেন, ভবিষ্যতে কি ঘটতে পারে সেই জিনিসটা একমাত্র মহান রাব্বুল আলামিনই জানেন, তিনি ছাড়া আর কেউ এটা জানেন না। আপনি একটা ছোট্ট একটা গল্প বলি আপনাকে। আমার দাদা গল্পটা আমাকে বলেছিল যে তিনি যখন ছোট ছিলেন তখন তাদের বাড়িতে, মানে গ্রামের বাড়ি, তখন ওই বাড়িতে একজন গণক আসছিল এরকম। অবশ্য সে গণক শুধু গণক না, সে সাথে ডাক্তারও। সে মাটি নিয়ে মাটিটাকে মুঠি করে একটু লাড়াচাড়া করে, তারপরে বের করে, সেটা বিভিন্ন কালার ধারণ করে, লাল হলুদ বিভিন্ন রং হয়ে যায় মাটিটার, এবং ছোট ছোট দানা, মোড়াইতে মোড়াইতে তো ছোট ছোট দানা বানায় ফেলছে, এবং সেটা বিভিন্ন কালার ধারণ করে, এবং এইটা খেলে আপনার রোগ ভালো হয়ে যাবে। সকল রোগের ওষুধ হচ্ছে এটা। এবং তিনি সব জানেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানেন। এর আগে কোথায় কই কি ঘটছে সব জানেন, এখন বর্তমানে কোথায় ঘটতেছে সেটাও জানেন, এবং ভবিষ্যতে কি ঘটবে সেটাও তিনি জানেন।
তখন আমার দাদা করলো কি, একটা চলা নিয়ে আসলো। চলা চিনেন তো? লাকড়ি, মোটা লাকড়ি হয়, গাছ কাইটা কাইটা লাকড়ি বানায়। তো সেই লাকড়ি ধরেন কাঠ, একটা মোটা একটা কাঠ নিয়ে আইসা সেই গণকের কোমরের মতো আচ্ছা মতো দিল এক বাড়ি। এক বাড়িতে তো গণকের অবস্থা রফা দফা। তারপর দাদা পালাইলেন, গণক তো চিল্লাচিল্লি শুরু করতেছে। তারপরে গণক এলাকার মোড়লের কাছে বিচার দিলেন, চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দিলেন। বিচার হইলো, বিকালবেলা বিচার বসলো। তো বিচার দাদাকে ডাইকা নিয়ে আসলো, হ্যাঁ তুমি কি এই কাজ করছো, গণকরে মারছো? হ্যাঁ মারছি, অবশ্যই মারছি, মিথ্যা কেন বলবো, মিথ্যা বলা তো সুযোগ নাই, অবশ্যই মারছি। কেন মারছো? তুমি মারছো, তুমি এটা যদি অস্বীকার করতে তাহলে না একটা সুরাহা করে তো তোমাকে কোনো রকমে বাঁচানোর একটা সুযোগ ছিল, কিন্তু এখন তুমি তো স্বীকার করেই নিছো মারছো, তোমাকে এখন আর বাঁচানোর কি সুযোগ আছে? তো দাদা বলতেছে না, আমারে বাঁচাইতে হবে না, বাঁচাইতে হবে না, আমি কেন মারছি সেটা আগে জানেন। হ্যাঁ বলো কেন মারছো? মারছি হচ্ছে এই যে ডাক্তার সাহেব, গণক সাহেব, উনি সব জানেন, সব জানতার শমশের, উনি এমন কোন জিনিস নাই যেটা জানেন না। মাটির এসে লাল হলুদ কালার বানায় ওষুধ বানায় খাওয়াইতেছে মানুষরে, এবং হচ্ছে অতীতে এখানে কি ঘটেছিল, বর্তমানে কোথায় কি ঘটতেছে সেটা সে জানে, এবং ভবিষ্যতে এখানে কি ঘটবে সেটাও সে জানে। তো এখন ভদ্রলোক অবশ্যই এটা জানে যে আমাদের এই গ্রামে আসলে আমি ওর বাড়ি এক কোমর বাসা বাড়ি মারবো, কোমর বেঁকা করবো বাইরে, সেটাও নিশ্চয়ই সে জানতো, জানতো না? ভবিষ্যৎ যেহেতু জানে, তার মানে ও এখানে আসলে আমার হাতে মাইর খাবে সেটাও সে জানতো, যাই না শুনে সে এখানে আসছে। এখন আমি যদি ওকে না মারি তাহলে আমাদের গ্রামের একটা বেজ্জতি হয় না, যে এত বিখ্যাত একজন ডাক্তার, এত বিখ্যাত একজন গণক সাহেব সেখানে আসছে মাইর খাওয়ার জন্য, আর আমরা তাকে মারলাম না, এটা তো অন্যায় হয়ে যাবে। এই তখন সবার মাথায় একটু নাড়াচাড়া বসলো, হ্যাঁ তাই তো, ঘটনাতে প্যাঁচ লাগছে। তারপরে উনি যেহেতু ভবিষ্যৎ জানে, এখানে যাই না শুনে সজ্ঞানে মাইর খাওয়ার জন্য এখানে আসছেন, তখন বিচারের রায় উল্টা হয়ে গেল। তো আমাদের দেশে যে গণকগুলো আছে তাদের সাথে এই ধরনের ব্যবহারই করতে হবে। ভবিষ্যৎ জানার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষকে মহান রাব্বুল আলামিন দেন নাই। কিছু কিছু বিষয় নিকটতম ভবিষ্যৎ অভিজ্ঞতার মাধ্যমে জানা যায়, যেটা দুনিয়াতে ঘটতেছে সেই ঘটার মাধ্যমে জানা যায়। যেমন আপনি মেডিসিন খেলে রোগ ভালো হতে পারে, সেটা আপনি আশা করতে পারেন, সেটা বলতেই পারেন যে ওষুধটা খেলে আল্লাহর রহমতে এটা ভালো হতে পারে, তবে এখানে আল্লাহর রহমত ইউজ করতে হবে।
সূর্য উঠছে পূর্ব দিক দিয়ে, বিকালবেলা এই টাইমে সূর্য অস্ত যাবে, সেটা আল্লাহর রহমতে অস্ত যাবে ইনশাআল্লাহ। রেগুলার আমরা এটা দেখতেছি এবং এটাই ঘটতেছে, কিয়ামত না আসা পর্যন্ত এরকমটাই চলবে। এগুলা নিকটতম ভবিষ্যতের কিছুটা পূর্ববর্তী অভিজ্ঞতার কারণে বা সিস্টেমের কারণে সেটা বলা যায়, কিন্তু ভবিষ্যৎ একবারে অনিশ্চিত। 2 4 5 দিন, 5 বছর, 10 বছর পরে কি কি ঘটতে যাচ্ছে সেটা আদৌ বলা সম্ভব না। সেটা একমাত্র মহান রব্বুল আলামিনই জানেন, তিনিই বলতে পারেন। এটা হচ্ছে পাপ, শিরক, সবচেয়ে বড় শিরক। এ ধরনের শিরক আমরা করব না। এই শিরককারী কখনোই জান্নাতে যাবে না। মহান রব্বুল আলামিন পাপীদেরকে ক্ষমা করে দিবেন সবাইকে। মহান রব্বুল আলামিন চাইলেই আমরা প্রার্থনা করলে, দোয়া করলে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে দিবেন, আমাদেরকে মাফ করে দিবেন, একটি মাত্র অপরাধ ব্যতীত। কোনটা? সেটা হচ্ছে শিরক। যারা আল্লাহর সাথে শিরক করে তারা কখনোই ক্ষমা পাবেন না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।